তোমার পরিস্থিতি মালদায় ডিআই অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখাতে গিয়ে পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তি চাকরিহারা শিক্ষক অশিক্ষক কর্মীদের। ধুন্ধুমার পরিস্থিতি মালদায় ডিআই অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখাতে গিয়ে পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তির জেরে চরম উত্তেজনা তৈরি হলো চাকরিহারা শিক্ষক অশিক্ষক কর্মীদের সঙ্গে। আহত হয়েছেন পুলিশ কর্মী। বুধবার সকাল এগারোটা নাগাদ ইংরেজবাজার শহরের অতুল মার্কেট সংলগ্ন জেলা শিক্ষা দফতরে ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী মঞ্চ। এদিন শতাধিক চাকরিহারা তরুণ তরুণীরা মিছিল করে জেলা শিক্ষা দফতরের সামনে গিয়ে বিক্ষোভ দেখাতেই পুলিশি বাধার মুখে পড়ে বলেই অভিযোগ। আর তারপরেই শিক্ষা দফতরের ভেতরে ঢুকে বিক্ষোভ দেখাতে থাকেন চাকরিহারা প্রার্থীরা। Bureau report, Raatdin news network. আলিপুরদুয়ারের বীরপাড়া।